সমাজের বুকে একটা সময় ছিল যখন স্যারকে রাস্তাঘাটে দেখলে মানুষ বা এই সমাজ ভয়ে তটস্থ হয়ে থাকতো, সম্মানে মাথা ঝুঁকে যেত। আর আজ এই বর্তমান সমাজে উঠে এসেছে আরও এক স্যার। তবে এই স্যার কোনো স্কুল বা কলেজের স্যার নয়, কিন্তু হঠাৎ করে এই স্যারের কথা শুনে বর্তমান রাজ্য তথা এই রাজ্যের প্রতিবেশী আরও কিছু রাজ্যের মানুষের উড়েছে ঘুম। আর মানুষ বর্তমানে দাঁড়িয়ে নিজের প্রাণটুকু কেড়ে নিতেও দ্বিতীয়বার ভাবছেন না। কে এই স্যার আর কিসের ভয় এত এই স্যারকে নিয়ে? চলুন, আজকের এই 3 মিনিটের শর্টসে দেখে নিই এই স্যারটাকে, যাকে ঘিরে এই সমাজের বুকে রীতিমতো ছড়িয়ে গেছে এক বিশেষ আতঙ্ক, ছড়িয়ে গেছে মানুষের মধ্যে ভয়। স্যার, যার ফুল ফর্ম হলো, না মানে কথাটা actually SIR, Special Intensive Revision, ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আনা নতুন একটি প্রক্রিয়া। নির্বাচন কর্তৃপক্ষের সহজ একটি দাবি, যারা এই রাজ্যের প্রকৃত বাসিন্দা নয় বা যারা অছিলায় বা টাকার অসৎ প্রয়োগে নিজের ভোটার কার্ড বানিয়ে ভোট দিয়ে এই রাজ্যের কৃত্রিম আর অমানবিক অপ্রয়োজনীয় বাসিন্দা হয়ে বহু বছর ধরে এই রাজ্যে বাস করছেন, সেই সমস্ত অপ্রয়োজনীয় কিছু উদ্বাস্তুদের তুলে ফেলার বা তাদের সঠিক জায়গায় ফিরিয়ে দেওয়ার বা পৌঁছে দেওয়ার একটি সৎ ইচ্ছা নিয়ে ভারতীয় ইলেকশন কমিশনের নিয়ে আসা এই special intensive revision প্রক্রিয়াটি শুরু হয়েছে। ছোট্ট কথায় বোঝাতে হলে ভোটার তালিকার শুদ্ধিকরণ শুরু হয়েছে ভারত সরকারের দ্বারা। মানে যেটা ভোট, যেটা আপনার মৌলিক অধিকার, যেটা আপনার আওয়াজ আর যেটা আপনার প্রতিবাদ, সেই ভোট যেন হয় নৈতিক, সেই ভোট যেন হয় কঠোর, আর সেই ভোট যেন হয় আপনার তোলা আঙ্গুলের শক্ত জবাব। তাই জন্য এই ভোটার তালিকার বিশেষ শুদ্ধিকরণের মধ্যে দিয়ে এক বিশেষ প্রক্রিয়া চালু করেছে ভারত সরকার। তবে এখানে মেন চ্যালেঞ্জটা কোথায়? চ্যালেঞ্জ হলো 2002-এর ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে, তাহলে আপনার জন্মের প্রমাণপত্র আর জন্মের তারিখ একদম মাস্ট। মানে এই রাজ্যে আগামী দিনগুলো আরও সুস্থভাবে জীবন কাটানোর জন্য বা বসবাস করার জন্য এই নথিপত্রগুলো আপনার হাতে থাকতেই হবে। তবে বর্তমানে এই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে, কারণ তারা বলছে এটা নাকি এনআরসি এর থেকেও আরও বেশি বিপজ্জনক। সমাজের গরিব শ্রেণীর মানুষরা এত প্রমাণপত্র পাবে কোথায়? এটাতে নাকি বিশেষ করে পরিযায়ী গরিব শ্রমিকদের টার্গেট করা হচ্ছে। বড়ালসের কমেন্ট বক্সে আজ লিখে জানান আপনারা কি মনে করছেন, ভারত সরকারের আনা এই বিশেষ প্রচেষ্টা কি গণতন্ত্রের শুদ্ধিকরণ, নাকি কেড়ে নেওয়া হচ্ছে লক্ষ লক্ষ সাধারণ মানুষের ভোটাধিকার? স্যার মানে special intensive revision নিয়ে যদি আরও বিস্তারিত জানতে চান, আজ কমেন্ট করুন বড়ালসের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আরও একটি নতুন শর্টসে আরও বিস্তারিত আলোচনা নিয়ে। দেখা হচ্ছে আরও একটি নতুন এরকম শর্টসের মধ্যে। আমি আপনাদের বন্ধু রাহুল, সাথে আপনাদের প্রিয় চ্যানেল বড়ালস।